এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, গোটা রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ শুক্রবার থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রভাব জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ শুক্রবার সকাল থেকেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে? দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির প্রভাব জারি করা হয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দক্ষিণ 24 পরগনা জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এবং আগামীকাল শনিবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী পরশু রবিবার হুগলি, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও হাওয়া অফিস জানিয়েছে আজ থেকে 28শে আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26.2 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা স্বাভাবিকের থেকে 0.2 ডিগ্রি কম। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 97% এবং ন্যূনতম 81%। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। এছাড়াও হাওয়া অফিস জানিয়েছে আগামীকাল শনিবার এবং রবিবার পশ্চিমবঙ্গ উপকূলের কাছে উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার সর্বোচ্চ বেগ থাকতে পারে ঘন্টায় 55 কিমি। এর জেরে উত্তাল হবে গোটা সমুদ্র। তাই আগামী শনিবার এবং রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গের কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সমস্ত কিছুই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হাওয়া অফিস জানিয়েছে আজ থেকে 28শে আগস্ট পর্যন্ত দার্জিলিং সহ উত্তরবঙ্গের সব জেলায়, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা সব জেলাতেই হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। আজ দার্জিলিংয়ে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের সব জেলার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.